আসসালামু আলাইকুম। অনেকে ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয় না এবং ভিডিওতে ওয়াচ টাইম আসে না এবং ভিডিওতে ভিউজও আসে না। দেখেন ভাই, ভিডিও যদি সঠিকভাবে যদি আপনারা আপলোড করতে না পারেন, পোস্ট করতে না পারেন পেজে, তাহলে কখনোই ভিডিওতে ভিউজ আসবে না এবং লাইক কমেন্ট এনগেজমেন্টও আসবে না, ওয়াচ টাইমও ফিল আপ হবে না। দেখেন, ফেসবুক পেজে ভিডিও পোস্ট করতে গেলে আপনাদের ক্রিয়েটর স্টুডিওতে আসতে হবে। ক্রিয়েটর স্টুডিওতে আসার পর এখান থেকে আপনারা ক্রিয়েটর পোস্টে যাবেন। এইখানে আসার পর আপনার এইখান থেকে অ্যাড ফটো এখানে আসবেন। আসার পর ভিডিওটা এখানে আপলোড হবে। তো ভিডিওটা আপলোড হওয়ার পর এইখানে আপনাদের একটা টাইটেল দিতে হবে। ধরেন এটা আমার অ্যাডস্টেরা মার্কেটিং শিখে প্রতি মাসে এত ডলার ইনকাম করুন, এই টাইটেল আমি ওখানে দেব অ্যাডস্টেরা মার্কেটিং, অ্যাডস্টেরা মার্কেটিং পার্ট 2। এই টাইটেলটা আপনাদের কপি করে ডেসক্রিপশনে এখানে দিতে হবে। এখানে দেওয়ার পর এখানে আপনাদের ডেসক্রিপশনটা আরেকটু বড় করে দিতে হবে। তো এটাই আমি বারবার কপি করে দিচ্ছি। ডিসক্রিপশনটা এবার আপনারা একটু বড় করে লিখবেন। বড় করে লেখার পর এইখান থেকে আপনারা হ্যাশট্যাগ দেবেন। যে রিলেটিভ আপনারা ভিডিও ছাড়বেন সেই রিলেটিভ আপনারা মূলত হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ Hashtag direct link, hashtag earning tips। এইভাবে মূলত আপনি 4 থেকে 5টা যে রিলেটিভ ভিডিও তৈরি করবেন সেই রিলেটিভ আপনারা হ্যাশট্যাগ দিবেন। এখানে কি করে আপনার অনেকে আপনারা বলে যে viral video, viral video, viral reels এসব হ্যাশট্যাগ দেয়। এসব হ্যাশট্যাগ দিয়ে আপনাদের কোনো লাভ নাই এবং এসব হ্যাশট্যাগ দিয়ে কখনো ভিডিও ভাইরাল হয় না। যে রিলেটিভ ভিডিও বানাবেন সেই রিলেটিভ আপনারা হ্যাশট্যাগ দেবেন। হ্যাশট্যাগ দেওয়ার পর এখান থেকে আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর এইখানে মূলত আপনাদের ভাইরাল হওয়ার টেকনিক ভিডিও এবং এখানে মূলত কাজ। এখানে আসার পর আপনারা যদি আপনাদের ভিডিওটা প্লেলিস্ট করে রাখেন তাহলে প্লেলিস্ট করবেন। তো আমি ভিডিওটা প্লেলিস্ট করব। প্লেলিস্ট করার পর এইখানে আপনারা এই যে শিডিউল অপশানে যাবেন। শিডিউল অপশানে যাওয়ার পর দেখেন এখানে তারিখ দিবেন, আজ 20 তারিখ, আমি এখানে 20 তারিখ দেব। 20 তারিখ। এইখানে আপনার মূলত যে কোনো এক টাইমে ভিডিও পাবলিশ করবেন শিডিউল করে। আমি ভিডিও ছাড়বো দুপুর 3টার দিকে ছাড়বো। অনেকে দুপুরে শুয়ে থাকে এবং সেই টাইমে অনেকে মোবাইল ভিডিও দেখে, বা আপনারা চাইলে রাত 9টার দিকে ভিডিওটা পাবলিশ করতে পারেন। তো দেখেন আমি 9টার দিকে পাবলিশ করব। এখানে আপনারা 9 লিখে দিবেন এবং এখানে PM দিবেন। আমি 21 তারিখের রাত 9টায় ভিডিও আমি পাবলিশ করব। এখন আমি এই শিডিউলের এখানে আমি চাপ দেব, দেওয়ার পর আমার ভিডিওটা যে শিডিউল আকারে পাবলিশ হয়ে যাচ্ছে এবং এই ভিডিওটা পাবলিশ হবে রাত 9টার দিকে ভিডিওটা পাবলিশ হবে। এইভাবে আপনার শিডিউল করে যদি ভিডিওটা পাবলিশ করেন সেক্ষেত্রে আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন।